মোহাম্মদ শামীম উদ্দিন। আমি গতবার শুধু কচু লাগিয়েছিলাম, জমি ফাঁকা ছিল, তাই এবারটা স্ব উদ্যোগে আমি ধান কচুর ভিতরে ধান লাগিয়েছি। ধানও মাশাআল্লাহ ভালোই হয়েছে, ভালোভাবে হয়ে গিয়েছে। কম T S P, D A P, potash, zinc, sulphur. নতুন নতুন নিয়ে নিয়ে একটু কাজ করি সব দিক থেকে, সব যে যে কোনো চাষে বিভিন্ন রকমের নেটে দেখি, ইউটিউব দেখি, এসব দেখে আমি চাষাবাদ শুরু করেছি। করেছি সাত আট হাজার টাকার মতো। ধানও শতকে পনেরো ষোলো কেজি হতে পারে, সাথে বিচেলেও হবে। লাভের মুখ দেখেছি, সামনে বার বাড়ানোর ইয়ে আছে সামনে।
ধান ক্ষেতের মাঝখানে লতি কচু গাছ, যেটা আমরা দেখি আসলে অভ্যস্ত না। এখানে এই কৃষক নিজের উদ্যোগে নিজস্ব ভাবনা থেকে চিন্তা করছেন যে কিভাবে দেখি করা যায় কিনা, এবং উনি করে আমরা দেখছি উনি সফল হয়েছেন। উনি এখানে ধান গাছের সাথে কচু গাছ লাগিয়েছেন, লতিরাজ কচু। ধান গাছ লাগানোর ঠিক দশ দিন আগে উনি কচু গাছটা লাগিয়েছেন, তারপরে উনি ধানটা লাগিয়ে দিয়েছেন একটু গ্যাপ দিয়ে। এবং এটাতে সুবিধা হয়েছে ওনার যে এই একই জায়গাতে ওনাকে অতিরিক্ত কোনো পানি খরচ করতে হয় নাই। কচু ক্ষেতের জন্য যে পরিমাণ পানি উনি দিয়ে থাকেন মূল চাষ হিসেবে, সেই ক্ষেতেই তিনি ধানটা উৎপাদন করে নিয়েছেন, যার কারণে তার এখানে অতিরিক্ত সার পানি দেওয়ার প্রয়োজন হয় না। এটা তো তার জন্য খুবই সাশ্রয়ী এবং চমৎকার একটা উদ্ভাবন তার তরফ থেকে। এবং ইতিমধ্যে তার কাছ থেকে আমরা জানতে পারছি শতক প্রতি উনি প্রায় ষোলো সতেরো কেজি ধান উনি পাবেন, কিছু ইতিমধ্যে সংগ্রহ করেছেন। তাতে হিসাব করলে হয়তো বিঘা প্রতি হিসাব করলে আমরা চোদ্দো পনেরো মণ ধান আমার আসে। হয়তো তাতে মনে হতে পারে ধানের ফলন হয়তো একটু কম, কিন্তু উনি এর এখানে যে কচু আছে লতি কচু, উনি ইতিমধ্যেই এখানে চার শতক জমি আছে, চার কাঠা জমি আছে, ছয় শতক জমি আছে এখানে। এই জমি থেকে ইতিমধ্যে উনি আট হাজার টাকার লতি কচু ইতিমধ্যে বিক্রি করেছেন এবং আরও পাঁচ ছয় মাস এই জমিতেই কচু থাকবে এবং তিনি আরও কচুর লতি সংগ্রহ করে বিক্রি করতে পারবেন। সাথে যে তার ধানটা যেটা আছে চার কাঠা জমিতে যে ধানটুকু, সেটা আমাদের হিসাবে তার একটা অতিরিক্ত প্রাপ্তি। এবং পাশাপাশি এই একই সাথে হওয়াতে ধানের রোগ পোকামাকড় কম লাগছে, ওষুধ কম দেওয়া লাগছে, কচু যত্ন সহকারে আছে, দুইটা যত্ন একসাথে হয়ে গেছে। সুতরাং যত্ন, সার, পানি কোনোটা অতিরিক্ত খরচ না করেই উনি লতিরাজ কচুর সাথে ধানটা পেয়ে গেছেন। তো এটা খুবই ফলপ্রসূ একটা প্রযুক্তি বা কৃষকের তরফ থেকে। আমরা আগামীতে চেষ্টা করবো যে অন্যান্য কৃষক যারা লতিরাজ কচু চাষ করছেন এই উপজেলাতে বা এই এলাকাতে, আমরা তাদেরকে পরামর্শ দিব, তারাও এই পদ্ধতি অনুসরণ করলে তারা লাভবান হবেন। আবার ইতিমধ্যে যিনি করছেন নিজস্ব বুদ্ধিতে বা নিজস্ব জায়গা থেকে, চিন্তার জায়গা থেকে, আগামীতে আমার দপ্তর থেকে কৃষি অধিদপ্তর হরিণাকুণ্ডু ঝিনাইদহ তার পাশে প্রযুক্তিগত এবং যে কোনো সহযোগিতা আশ্বাস আমরা দিয়ে যাচ্ছি এখানে, যাতে সে আগামীতে আরও সুন্দরভাবে ফলপ্রসূভাবে প্রযুক্তিগত সহায়তা নিয়ে আরও সুন্দরভাবে সে লাভবান হতে পারে বেশি, সেই চেষ্টা আমাদের তরফ থেকে থাকবে।